হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল নিয়ে এলাম পার্সেল, এই যে। তো এই পার্সেল দুটো অনেকদিন আগেই এসছে, তো সময় হচ্ছিল না, ওভাবেই রাখা ছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সময়টা হয়ে উঠছিল না, আমিও দেখিনি আর তোমাদেরকেও দেখানো হয়নি। তো চলো দেখি কি এসছে না এসছে। আগে এটা খুলবো। মেম্বারশিপ ড্রেস, এই যে কালারটা কি সুন্দর, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কি সুন্দর ড্রেসটা, এত সুন্দর, মানে পরলে অসাধারণ লাগবে। কালারটা জাস্ট দেখো কি সুন্দর কালারটা, ড্রেসটা এতটা সুন্দর লাগছে কি বলবো, মানে পরলে অসাধারণ, মানে কি বলবো, খুবই খুবই ভালো লাগবে, এত সুন্দর দেখতে লাগবে পরলে। পুরোটা নেটের, দেখছো, পুরোটা কিন্তু নেটের। এটা উপরের পাটটা, পেছনটা এরকম, এই যে, আর সামনেটা এটা পুরোটা নেটের, দেখছো, এতটা সুন্দর লাগছে কি বলবো, আমার তো খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা হলো নিচে, ঠিক আছে, ওটার এটার নিচেরটা, ঠিক আছে, নিচের পাটটা। তো এটা একটা, আর একটা দেখি কি এসছে। এটা কিন্তু হট ডায়মন্ড মেম্বারশিপে, ঠিক আছে, যারা যারা হট ডায়মন্ডে আছে তারাই শুধু এই ড্রেসটার ফুল লুক কিন্তু দেখতে পাবে। তাহলে এই ড্রেসটার ফুল লুক দেখতে গেলে কিন্তু হট ডায়মন্ড মেম্বারশিপ জয়েন করতে হবে। যারা শুধু হট ডায়মন্ডে আছে তারাই শুধু এই ড্রেসটার ফুল লুক কিন্তু দেখতে পাবে।
এই একটা এসছে। আর রেড কালার তো আমার খুবই ভালো লাগে, রেড ব্ল্যাক এগুলো তো তোমরা তো জানোই এই কালারগুলো। আমার বেশিরভাগ ড্রেস রেড আর ব্ল্যাক। এই যে এটাও কিন্তু পুরো নেটে, ঠিক আছে? এটাও হট ডায়মন্ড মেম্বারশিপের ড্রেস। এই যে সামনেটা, পেছনটা দেখাই, হ্যাঁ পেছনটা এরকম আর সামনেটাই এই যে ফুল নেটের, ঠিক আছে? পুরো নেটের। সামনেটা এই একটু ডিজাইন করা আর বাকিটা পুরো নেটের। আবার এখানটা কাটা আছে, সামনেটা পুরো এখানটা এরকম করে কাটা আছে। খুবই সুন্দর ড্রেস। তো এভাবে তো বোঝানো যায় না, পরলে তবে বোঝা যাবে, পরলে সত্যি খুবই ভালো লাগবে। এবং নিচটা কি সুন্দর করে কাটিং করা, খুবই সুন্দর ড্রেসটা, দেখছো নেটটা কি সুন্দর করে কাটিং করা নিচেরটা, আমার তো খুবই ভালো লেগেছে। তো এগুলো সব হট ডায়মন্ড মেম্বারশিপের ড্রেস, ঠিক আছে? যারা শুধু হট ডায়মন্ড আছে তারাই শুধু এই ড্রেসগুলোর ফুল লুক কিন্তু দেখতে পাবে। আর এইগুলো যে কত জমে গেছে কি বলবো, এগুলো কত জমে গেছে, খুব ভালো লাগে ছোট্ট ছোট্ট, দেখছো? এই যে কতগুলো জমে গেছে কি বলবো। চলো যাই হোক, তো ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এগুলো কিন্তু সব হট ডায়মন্ড মেম্বারশিপের ড্রেস। তো এই ড্রেসগুলোর ফুল লুক দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। আর মেম্বারশিপ কীভাবে জয়েন করতে হবে জানো তো? সাবস্ক্রাইব না করা থাকলে আগে সাবস্ক্রাইব করবে, করে দেখবে পাশে একটা জয়েন বাটন আছে, জয়েন বাটনটা ক্লিক করবে, করে পরপর তিনটে লেভেল আছে, যার যেটা ইচ্ছে সে সেটা রিচার্জ করতে পারবে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you friends.